মাধ্যমিকে দুস্থ ছাত্রী নন্দিতা দত্তের পাশে দাঁড়ালো AWPL সংস্থা। নন্দিতা দত্তের বাড়ি পূর্ব বর্ধমান জেলার কাটোয়া দুই নম্বর ব্লকের শ্রীবাটি গ্রামে। শ্রীবাটি উচ্চ বিদ্যালয়ের ছাত্রী নন্দিতা এবার মাধ্যমিকে তার প্রাপ্ত নম্বর চারশো বাইশ। দুস্থ ছাত্রী নন্দিতা দত্তের পড়াশোনার সমস্ত বই প্রদান করা হলো গুরুজি শ্যামল চক্রবর্তীর নির্দেশে AWPL কাটোয়া ইউনিট। উপস্থিত ছিলেন শ্রীবাটি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক রঙ্গদীপ গড়াই, কাটোয়া ইউনিটের প্রধান তারক দাস সহ সদস্যরা। সংস্থার এরকম উদ্যোগ নেওয়ার জন্য ধন্যবাদ জানিয়েছেন নন্দিতার পরিবার ও শিক্ষক।
একটি সংস্থা থেকে বই আমার মেয়েকে সমস্ত বই দিয়েছে, তার জন্য খুবই আমরা আনন্দিত।
এই পরিস্থিতির মধ্যে আপনার মেয়ে যে বই পেয়েছে, ভালো লাগছে?
হ্যাঁ, খুব ভালো লাগে।
মেয়ে কোন কোন ক্লাসে উঠলো?
মেয়ে এগারো ক্লাসে ভর্তি।
শ্রীবাটি স্কুলে?
হ্যাঁ, সিবিআইটি।
এই বই পাওয়ার জন্য, বই কেনার জন্য আমরা অনেকটাই অর্থ খরচা করতো, কিন্তু বেঁচে গেল যারা এই সংগঠন দিল, তাদের এই সংগঠন কী বলবেন?
তাহলে আমরা ভালোই বলবো। ধন্যবাদ জানাচ্ছি,
কী কী বললেন?
ধন্যবাদ জানাচ্ছি তাদেরকে।
আপনার নাম?
নির্মল দত্ত, ঠিক আছে।
বাড়ি? কী করে সাহায্য করতে এলাম?
হ্যাঁ, আমি শ্রীপাটে এসেছি একটা বোনের বাড়ি, যার পড়াশোনার জন্য আমরা হেল্প করতে এসেছি। তো প্রথমত আমাদের জি কাটোয়া রাহুল স্যারের যিনি যে চ্যানেল আছে, আমাদের গুরুজি দেখেন, গুরুজি শ্যামল চক্রবর্তী দেখার পর তড়িঘড়ি উনি আমাদের নির্দেশ দেন যাতে এই মেয়েটা পড়াশোনা করতে পারে, তার পাশে থাকা এবং তাকে সাপোর্ট করা। তার জন্য আমাদের পুরো টিম কাটোয়া ইউনিট অনেকে এসছেন আমার সাথে এবং এই মেয়েটার পাশে আমরা থাকবো এবং পরবর্তী সময়ে পড়াশোনার যাবতীয় যা সমস্যা থাকবে আমরা পাশে থেকে হেল্প করবো। এটা আমাদের গুরুজির আশীর্বাদ এবং গুরুজি এটাই শিখিয়েছেন।
আর এই মেয়েটি তো পরিবারে এসে দেখলাম তো দুস্থ।
হুম, মেয়েটির পরিবার অবশ্যই দুস্থ এবং এই গ্রামে অনেকে দুস্থ পরিবার আছে, যাতে আমাদের এই সংগঠন AWPL এবং গুরুজিদের আশীর্বাদে যারা কাজ করছে এবং প্রতিনিয়ত মানে সমাজের সেবা করার জন্য উঠে পড়ে লেগেছে বা উদ্দেশ্য নিয়েছে, সেই সেবার জন্য আমরা সবসময় আছি এবং সবসময় থাকব।
আর বলছি, আগামী দিনে এরম এই যে দুস্থদের আর আরও যদি কোনো ব্যক্তি এগিয়ে আসে, কী বলবেন? এগিয়ে আসার আহ্বান জানাচ্ছেন?
অবশ্যই আমরা সবসময় আমরা অঙ্গীকারবদ্ধ গুরুজির কাছে যে সমাজের সেবামূলক যে সমস্ত কাজ আছে সেই কাজ করার জন্য AWPL এর প্রতিটি ফাইটার সবসময় সবার পাশে থাকবে, এই অঙ্গীকারবদ্ধ আমরা গুরুজির কাছে।
আর এছাড়া আমরা ছাড়া বিভিন্ন সংগঠন যদি এগিয়ে আসে এরমভাবে, তাহলে ভালো, এরম উদ্যোগ যদি নেয় তাহলে ভালো হবে।
অবশ্যই ভালো হয়, সমস্ত সংগঠনকে এভাবে এগিয়ে আসতে বলবো এবং গ্রামগঞ্জে থাকা ছেলেমেয়েরা যারা আর্থিক সমস্যায় পড়াশোনা করতে পারছেন না, ট্যালেন্ট থাকার পরও ট্যালেন্ট কাজে লাগাতে পারছেন না, তাদের ট্যালেন্টকে কাজে লাগানোর জন্য সমস্ত সংগঠনকে বলবো এভাবে এগিয়ে আসুক এবং এই সমস্ত ছেলেমেয়ের পাশে এসে থাকুক এবং এদের ভবিষ্যৎ যাতে গড়তে পারে তার জন্য সহযোগিতা করে।
আপনার নাম?
আমার নাম তারক দাস, কাটোয়া।
কাটোয়া থেকে রাহুল রায়ের রিপোর্ট, Rupasi Bangla Media.